শুভ সকাল বন্ধুরা, আর একদম চা নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। এদিকে আমাদের লিকার চা, এদিকে সোনার আন্টির দুধ চা, আর এদিকে হচ্ছে দুধ চা, আর এদিকে চলছে ভাইয়ের লাইফ। এত ব্যস্ততা, এই মাত্র স্নান সেরে আসলাম আর ক্যামেরা অন করতে পারছি না। আর এই যে দাদাভাই উঠে গেছে, চা দেবো, আর সোনা বাবাকে এখন চাটা দিয়ে আসো আন্টির জন্য। তোমার কি বিস্কুট দেবো, বোঝাতে না মেরি? কি গো, কি বিস্কুট দেবো? বন্ধুরা এই যে চলে আসলাম চাটা খাওয়ার পর। আর গতকাল রাত্রে তো শাকটা বেছেই রেখে দিয়েছিলাম আর ধুয়ে, আর এখন কুচিয়ে নিচ্ছি। এই শাক বন্ধুরা এইভাবে আমি বেছে রাত্রেবেলা জলে ভিজিয়ে ধুয়ে টুয়ে রেখেছি, আর এখন কুচিয়ে নেব। এখন কুচিয়ে নিচ্ছি। আর চাল জল গুছানো আছে, ভাত বসাবো না, দেখা যাক কি টিফিন করব। বন্ধুরা দেখুন শাক এই কুচানো কমপ্লিট, আর একটু ফোটা আছে। এইভাবে কিন্তু আগে আমি শাক কুচাতে পারতাম না, কিন্তু এখন চেষ্টা করে করে এখন পারি। আগে একটা একটা করে শাক কুচাতাম, তাও একটু ঠিকঠাক হয় না, মিহি মনে হচ্ছে। দেখুন বন্ধুরা আমার শাক কুচানো পুরো হয়ে গেছে, আবার পরে আসছি। আজকে সকালের ব্রেকফাস্টে আছে চিড়ে, একজন খাবে চিনি দিয়ে আর একজন খাবে দুধ দিয়ে। এখন এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এদেরকে তো টিফিন দেওয়া হয়ে গেল, আর এখন শাকটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। আর এই আলু দিয়ে কলমি শাক রান্না, এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা, বেশ ভালো লাগে নিরামিষ দিনে না এই আলু দিয়ে কলমি শাক ভাজা। আর আমাদের ঘরেও পছন্দ করে, তার জন্য সেই আলুটা কাটতে গিয়ে আমার দেরি হয়ে তেলটা বেশি গরম হয়ে গেল। আর এদিকে এখনও চলছে। আর এই সকাল টাইমটায় না ঠিক করে ভিডিও করতে পারি না, কারণ এগারোটার থেকে আমি নিজেও লাইভ শুরু করি, ওই জন্য আর ঠিকঠাক করে ভিডিও করা করা হচ্ছে না আর কি। যতটুকু পারি শেয়ার করছি। আর আজকে তো রাস পূর্ণিমা, তার জন্য একদম নিরামিষ রান্না করছি। একটু কলমি শাক ভাজবো আর সোয়াবিন করবো, আর কিছু রান্না করবো না। বিকালে একটু পুজোর নেমন্তন্ন আছে, আর এক বেলার মতনই রান্না করব। তো বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, দেখি সোনার পড়া কতদূর কি হয়, তারপরে সেই বুঝে আর কি বেরাবো। বন্ধুরা আলুটা ভেজে তুলে নিলাম, আর এখন সর্ষে ফোড়ন দেবো, আর দেবো শুকনো লঙ্কা ফোড়ন।
আর একেবারে শাকটায় নুন হলুদটা দিয়ে দিলাম। এরপর একটু ঢাকা চাপা দেবো, তাহলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে শাকটা। সব কিছু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে আলুটা কিন্তু বেশ লাল করে ভেজে রেখে দিয়েছি। এবার শাকটা হয়ে এসছে, এর মধ্যে এবারে আলু ভাজাগুলো দিয়ে দেবো। আলু ভাজাটা দিয়ে দিলাম। আর একটু মিশিয়ে দেবো একটু পোস্ত। পোস্তটা ধুয়ে নিয়েছি, তার জন্য ছাঁকনির মধ্যে। আর এদিকে পেঁপে আর আলু কেটে নিয়েছি, সয়াবিন করবো। আর এদিকে তো শাকটা হচ্ছে, ভাতটা। বন্ধুরা এখন আর ভিডিও বেশ কিছু সময় করতে পারবো না, আর টুকটাক দেখি যত সময় মোবাইলটা আছে করে শেয়ার করবো। মানে ওটাই করলে কি অসুবিধা, ওটা থেকে আবার নিতে হয় এই ফোনে, এই হয় অসুবিধা। আর তারপরে বন্ধুরা আবারও দুপুরে আসছি, আর এখন একটু রাত্রি লাইভটা শুরু করবো তো তার জন্য। এদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে যে কলমি শাক ভাজা আমাদের জন্য রেখেছে, নিচে সোনা দাদু ঠাম্মাকেও দেওয়া। আর এদিকে পেঁপে আলু দিয়ে সোয়াবিন করবো। পেঁপেটা সেদ্ধ বসিয়েছি, মানে এক কাজে দুই কাজ হবে। এই পেঁপের জলটাই রেখে দেবো, এটাই ঝোল হিসাবে অ্যাড করবো। সোয়াবিন সেদ্ধ করে ভালো করে ধুয়েও নিয়েছি। এদিকে আলু আদা একটু ঘষে নিয়েছি, আর শিল বের করে নিয়ে এদিকে টমেটো কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে তোমার ফাঁকিবাজি মশলা রয়েছে, আর এখানে তোমার এই যে ফাঁকিবাজি মশলাটা রয়েছে। বন্ধুরা এদিকে আমার লাইট চলছে, এটা আমার নিজের। কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আর তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর এখন জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এখন এই আলুগুলো দিয়ে দেবো। সব একবারে দিয়ে কষিয়ে নেবো একদম কম আঁচ করে। তারপরে গরম জল তো আছেই, পেঁপে সেদ্ধ জলটা সেটা অ্যাড করে দেবো ভালো করে কষে গেলে। সয়াবিনটা একদম কষে গেছে, আর জল তেলও ছেড়ে দিয়েছে, এখন জলটা অ্যাড করে দিলাম আমি। আর একটু ফুটে উঠলে একটু ঢাকা দেবো, আর তাড়াতাড়ি করে হয়েও যাবে।
নামিয়ে নিয়েছি। আর এখানে আছে সোনা দাদু ঠাম্মাকে দেবো আলু ভাজবো, তাই আলুটাও কেটে নিলাম তাড়াতাড়ি করে। বন্ধুরা বেশ অনেক সময় আসিনি ক্যামেরার সামনে, কারণ স্নান টান সারা আমার কাজ টাজ তো করছিলাম, তখন তো আর ক্যামেরা কিছু করতে পারিনি। যাই হোক একটু একটু করে ওই ফোনটাতেই করে রেখেছিলাম। আর এখন এই দুটো চল্লিশ বাজে, এখন এই সোনা বাবাকে খেতে দেবো, আমিও খাবো। আর তারপর মোবাইলটাও চার্জ নিয়ে একটু চার্জ দিয়ে নিই, তারপরে বন্ধুরা আবারও আসবো। আগে খাওয়াটা খাবারটা গুছিয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। লেবু আছে, কলমি শাক ভাজা আলু দিয়ে, আর এদিকে আছে সয়াবিনের তরকারি, নিরামিষ তো আজকে, আর এক জায়গাতেই নিয়ে নিলাম। বন্ধুরা আজকে দুপুরে একটা একদম সিম্পল নিরামিষ থালি, যেহেতু আজকে রাস পূর্ণিমার দিন একদম নিরামিষ রান্না হয়েছে, আর সেটাই শেয়ার কর। বন্ধুরা যে খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরাটা অন করতে পারিনি, একটু লাইভে ছিলাম আমি। আর এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাড়িতে মায়ের কাছে। সোনা বাবার আমি যাবো, আপনাদের দাদাভাই গেছে অফিসে। এখন এই যে বেরাচ্ছি বন্ধুরা, রেডি হয়ে গেছি। পাঁচটা অন্ধকার পর পাঁচটা দেয়, পাঁচটা পনেরো করে পুরো যেন মনে হচ্ছে কটা বাজে, পাঁচটা বত্রিশ। প্রণাম করা ঠাকুর তাই। বন্ধুরা বাড়ি এসেছি, এদিকে মা যে পুগলু, এই এই যে বাবা কই যত সস দিয়ে খাবি। এদিকে এখন হচ্ছে সিঙ্গারার মিষ্টি খাবো। ধর, এই যে সোনা ওদিকে খাচ্ছে, মা খাচ্ছে। এই যে বাবা কই ধর ধর। এই এই যে যমজ গপু আমাদের, আর এই হচ্ছে বৌদির গপু। এই তিলক কেটে দিয়েছে বৌদি, তিলক করছে গো। আর এদিকে রাস পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছে, আমাদের মা ওদের বৌদিরা থাকে যে ফ্ল্যাটে, তার উপরেই বৌদিদের ঘরে হচ্ছে, আর সেখানেই নেমন্তন্ন ছিল। আর এই রাস পূর্ণিমায় গোপালের একটু নাম কীর্তন হচ্ছিলো, আর সাথে ছিল ওই বৌদির ছেলে, মানে আমাদের ভাইপোর জন্মদিনও ছিল। আর দেখুন বন্ধুরা কি সুন্দর পূর্ণিমার চাঁদটা বেশ। আর এই যে পুচকেটাকে দেখুন, এই যে মিঠাই আমাদের কৃষ্ণ নামের সঙ্গে সঙ্গে নাচছে। আর আমি আর মিউজিক আর ভগবানের নাম আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণটা তো বুঝতেই পারছেন, খুবই সুন্দর হচ্ছিলো। আমি এইমাত্র মিউট করে দিলাম ভয়েস দেওয়ার সময়, কারণ যদি কিছু হয়ে যায়। আর এই সময় কেক কাটার সময় বেশ ভালোই যে ঝুনঝুনি টুনঝুনিগুলো বাজাচ্ছিলো তো, আর ভগবানেরই নাম হচ্ছিলো, সেই সবগুলোর কিছুই আমি দিলাম না, দিতে পারলে হয়তো খুবই ভালো লাগতো।
কিন্তু আমি তো বন্ধুরা তো জানেনই, বিশেষ কারণে দিতে পারলাম না। আর এখন এই যে এগলেস একটা কেক এনেছে, কেকটাই কাটা হচ্ছে। আর এরপরে হচ্ছে ভগবানের প্রসাদ খাওয়া হবে। আর খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। একটা রাস পূর্ণিমার দিনে সারাদিন কাজকর্মের পরে বেশ বিকেলটা মজা করেই কাটলো। আর এদিকে দেখুন সকলেই প্রসাদ খাচ্ছে। আর আজকে রাত্রে প্রসাদে ছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, মিষ্টি বন্ধুরা, সাথে কেক ছিল। টাটা। আর এইখানেই রাখছি। শুভরাত্রি বন্ধুরা।